বিয়ের আগে বান্ধবীর স্বপ্ন।
পুটি, এই জামা কাপড়গুলো একটু কেচে দে না মা। কি জামা কাপড় কাচবো? আমি পারবো না মা। পারবি না তাই না? তাহলে শ্বশুরবাড়ি গেলে কি করবি? মা, ওদের বাড়িতে ওয়াশিং মেশিন আছে, আমাকে না হাত দিয়ে জামা কাপড় কাচতে হবে না। সে বিয়ে হলেই দেখতে পারবো ওয়াশিং মেশিন না হাত মেশিন। আমি সব জানি, বুঝেছো? এই পুটি, এই মশলাটা একটু বেটে এনে দে না। মা, মশলা বাটলে আমার খুব হাত জ্বালা করে, তাছাড়া আমি এখন নেল পালিশ পরছি, আমি তোমার মশলা বেটে দিতে পারবো না। বিয়ের পরে কি করবি রে শয়তান? মা, ওদের বাড়িতে মিক্সচার আছে, আমাকে না অত কষ্ট করতে হবে না। বিয়ের পর যে তোর কি হবে আমি শুধু সেটাই ভাবছি, তোমাকে তো ভাবতে হবে না। এই যে মহারানী, চলুন ভাত খাবেন একটু। কাঁচা কলার ঝোল করেছি আর ঝিঙের চচ্চড়ি করেছি। সারাদিন একটা কাজে আমার হাত দেয় না। কি এইসব রান্না করেছো তুমি? আমি খাবো না। কি এইসব খাবেন না? তাহলে কি সব খাবেন আপনি? এইসব খাওয়ার অভ্যাস করো, নাহলে শ্বশুর বাড়িতে গিয়ে সেদ্ধ ভাত খেয়ে থাকতে হবে। এসব তুমি কি বলছো মা? তুমি জানো ওদের বাড়িতে এসব খাবার কেউ পাতেও নেয় না, রোজ রোজ মাছ মাংস ডিম এসবই খায় আর কি। সে তো আমি বিয়ের পরেই দেখবো কি খাও আর কি না খাও। হ্যালো জান, হ্যাঁ তুমি কি করছো? পুটি, এই বাসন কাটা মেজে এনে দে তো। কি বলবো আর তোমাকে? কি আমি পারবো না, আমি কথা বলছি তো। না না, তোমাকে কিছু বলছি না। একটা কাজের কথা বললে তুই পারিস না, শ্বশুর বাড়ি গিয়ে কি করবি রে জানোয়ার? আচ্ছা তোমাকে একটু পরে ফোন করছি। হ্যাঁ মা, তোমাকে কতবার বলবো ওদের বাড়িতে কাজের মাসি আছে, আমাকে কিচ্ছু করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, তুমি ওই আশায় বসে থাকো, যখন শ্বশুর বাড়িতে গিয়ে ঝি খাটানো খাটাবে তখন এই মায়ের কথা মনে পড়বে, এই আমি বলে দিলাম।
বিয়ের পর বান্ধবীর অবস্থা।
সবার এতগুলো জামা কাপড় এখন আমাকে একা হাতে কাচতে হবে। বিয়ের আগে খুব ভালো ছিল, বাড়িতে ওয়াশিং মেশিন আছে, এখন তো আমার হাতটাই ওয়াশিং মেশিন হয়ে গেছে। মা ঠিক কথাই বলেছিল। একেতে এত গরম, তারপরে এই পাটায় মশলা বাটা, জীবনটা আমাকে একদম জ্বালিয়ে ফেললো। বিয়ের আগে বলেছিল মিক্সচার আছে, তোমাকে কোনোদিন হাত দিয়ে মশলা বাটতে হবে না, আর এখন তো দেখছি কত মিক্সচার আছে। রোজ রোজ এই ডাল চচ্চড়ি খেয়ে খেয়ে জিভেটা আমার চড়া পড়ে গেল। বিয়ের আগে খুব বলেছিল আমরা ডাল নিরামিষ পাতেই তুলি না, মাছ মাংস ছাড়া আমাদের রোচেই না, আর এখন তো ডাল খেয়ে খেয়ে বলে ডালই ভালো। বাপরে বাপ, সারাদিন কাজ করে করে আমার কোমরটা একেবারে শেষ হয়ে গেল। একবার ঘর ঝাড় দাও, একবার বাসন মাজো। বিয়ের আগে বলেছিল বাড়িতে কাজের মাসি আছে, আর এখন তো মনে হচ্ছে আমি তো কাজের মাসি থেকে অদম হয়ে গেছি। কাজের মাসিরা তো তাও টাকা পায়, আর আমি বিনে পয়সায় খাটছি গো মা। মা ঠিক কথা বলেছিল।